নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি ফুলমায়ের জীবনের কিছু স্মরণীয় ঘটনা সুবেদাপুরী দেবীর স্মৃতিকথা থেকে। সুবেদাপুরী দেবী অর্থাৎ বাণীমা বলেছেন, আমি তখন ছোট ছিলাম বলে দাঁড়িয়ে দেখতাম গৌরীমাকে, অপেক্ষা করতাম মা কখন একটু বলবেন কাউকে ডাকতে। মায়ের সামনে নীরবে দাঁড়িয়ে থাকাটাও ছিল এক পরমানন্দ স্বরূপ। মা গিরিডি গেছেন একবার দুর্গাপুজোর আগে, সবার খুব আনন্দ। মা এবার পুজোয় থাকবেন গিরিডিতে। সবাই তখন প্রার্থনা করছেন, হে ভগবান, এমন বৃষ্টি দাও মা যেন এখানেই পুজোর সময় থাকেন পুরোটা। এবার মা খুবই চিন্তিত, কলকাতায় ফিরবেন কবে। শোনা গেল গিরিডি থেকে কলকাতায় যাওয়ার পথে প্রথমেই যে পোলটি সেটি ভেঙে গেছে বলে ট্রেন চলাচল বন্ধ। আমি তখন দেখছি সবার মুখে কি হাসি, আমার কিন্তু মায়ের জন্যে কষ্ট হচ্ছিল। যাই হোক, মাকে পেয়ে সকলের আনন্দ। তারপর প্রচণ্ড বর্ষণ থামলে পোল সারানো হলো। মা তখন কলকাতায় রওনা হলেন। মায়ের আশাটা যেমন আনন্দের ছিল, যাওয়াটা তেমনি কষ্টকর ছিল মেয়েদের কাছে। মায়ের রওনা হওয়ার পর থেকেই সবাই দিন গুনতে থাকতেন, আবার কবে মা আসবেন। সেদিন রাত্রে কেউ খেতেন না, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়তেন। কিন্তু মন্দিরের দেবদেবীদের তো ভোগ দিতে হবে। সেদিন যার রান্না থাকতো তিনি মন খারাপ নিয়ে ভোগের রান্না করতেন। সারা বাড়ি নিঝুম, সবাই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ায় কেউ আর খেতে উঠত না। মা কলকাতায় পৌঁছেই গিরিডি আশ্রমে জানিয়েছেন তার পৌঁছানোর খবরটি। সঙ্গে সঙ্গে ফোনে জানিয়েছেন তার আগামী দিনের গিরিডি যাওয়ার বার্তা। মা জানতেন এই খবরটি পেয়ে কন্যারা খুব আনন্দে মায়ের যাওয়ার আশায় দিবারাত্র অপেক্ষা করবেন। তারপর মা হঠাৎ গিয়ে উপস্থিত হবেন তাদের সামনে। মা গিয়ে বসতেন বড় উঠোনের মাঝখানে, মেয়েরা সকলে মাকে ঘিরে দাঁড়াতো। মা কিন্তু সকলকে পৃথক পৃথকভাবে প্রশ্ন করে জানতে চাইতেন তাদের দৈনন্দিন কাজকর্ম, পড়াশোনা, গান বাজনার খবরাখবর। মা প্রতিটি কন্যাকে পৃথক পৃথকভাবে প্রশ্ন করতেন, তাদের মনের কথাগুলি মন দিয়ে শুনে তারপর তাদেরকে বুঝিয়ে দিতেন কোনটি ভালো সেইটি অনুসরণ করতে। এইভাবে কন্যাদের সঙ্গে তার ছিল খুব আন্তরিক সম্পর্ক। দুর্গা মায়ের মাতৃস্নেহ ছিল অপরিসীম, কোনো কম বেশি ছিল না কারুর প্রতি। সবাইকে তিনি সমদৃষ্টিতে দেখতেন। মাতৃহারা কন্যাদের তিনি কাছে টেনে নিতেন যাতে তারা মনে কষ্ট না পায়। মা ছিলেন পক্ষপাতহীন, সমদর্শী।
সবার প্রতি তার এত ভালোবাসা যে তার তুলনা মেলে না। মা যখন গিরিডি যেতেন, ছোটদের আনন্দ দেবার জন্যে বড় বাসের ব্যবস্থা করে দিতেন মায়ের ভক্তরা। মাকে সবাই অনুরোধ করতেন একটু আরামে ছোট গাড়ি করে যাওয়ার জন্যে। মা কিন্তু কন্যাদের সঙ্গে বাসেই যেতে ভালোবাসতেন। সারা পথ যেতে যেতে স্তব, স্তুতি, গান, আবৃত্তি সব চলত। মা হাত জোর করে যখন কন্যাদের সমবেত অনুষ্ঠান শুনতেন, মনে হতো যেন কোনো অতল স্পর্শী আনন্দের দর্শন পাচ্ছেন। তার মুখের অনাবিল হাসি অধরকে ধরার জন্য পরমানন্দ, সেটি তার মুখের ভাবেই বোঝা যেত। প্রাকৃতিক সৌন্দর্য প্রিয় ছিলেন তিনি। গিরিডি গেলেই তিনি তিলাইয়া, তোপচাচি প্রভৃতি স্থানগুলিতে যেতেন। পথে যেতে যেতে বাসে বসেই কন্যাদের উৎসাহ দিতেন গান আবৃত্তি করার জন্যে। সারা পথ কন্যারা মায়ের উৎসাহে আনন্দের সঙ্গে সমবেতভাবে আবৃত্তি, গান মাকে শোনাতেন প্রাণ ভরে। সবসময় গানের সুর তাল সঠিক পর্যায়ে না হলেও মা চিন্ময়ভাবে কোনো অসীমের টানে ভাবাপ্লুত হয়ে যেতেন। ভক্ত সন্তানগণও তদ্ভাবে ভাবিত হয়ে খুবই আনন্দ পেতেন। এইভাবেই আমরা দেখছি যে গৌরী মা এবং দুর্গা মা তাদের মাতৃস্নেহ ছিল অপরিসীম। যখনই তারা আসতেন গিরিডিতে, তখন কন্যারা একেবারে আনন্দে অধীর হয়ে থাকতেন এবং যখন তারা চলে যেতেন তারা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলতেন। রাত্রে কেউ কিছু খেতেন না। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটাই জীবনের সব থেকে বড় পাওয়া। মাতা ঠাকুরনী তিনি চিরকালই দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেঁচেছেন, কিন্তু সন্তান একবার যখন তার কাছে গেছেন, সে যে মাতৃস্নেহ, একবার যারা গেছেন সেই মাতৃস্নেহের স্পর্শে এসেছেন, কোনোদিন ভুলতে পারেননি। একটু মুড়ি, গুড় কি ছোলা কি নাড়ু, প্রসাদী ফল, যা কিছু তিনি হাতে তুলে দিয়েছেন সন্তান, তার মনে হয়েছে এটি যেন অমৃত। কোনোদিন সেই স্বাদ তারা ভুলতে পারেননি। এই মাতৃস্নেহ, এটি কিন্তু দুর্গা মা এবং গৌরী মা পেয়েছিলেন মাতা ঠাকুরনীর কাছ থেকে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।